নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। আমার সব বন্ধুরা আবার একবার এসে গেছি হেসেলে ছোট্ট একটি রেসিপি নিয়ে। আজকে করবো পমফ্লেটের ঝাল, নিশ্চয়ই সবাই সঙ্গে থাকবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ করে প্লিজ চলে যাবেন না কেউ। দিলাম সর্ষের তেল, তেলটা গরম হয়ে গেছে আর নিয়ে নিয়েছি চারটে পমফ্লেট মাছ। আমি চারটেই করছি, অনেকটাই এনেছে, সবগুলো ঝাল করব না, দিয়ে দেবো। বেশ শীতকাল এখন অনেক রকমের মাছ সবজি সবই পাওয়া যায়। শীতকাল মানেই। কালকে ছিল বাড়িতে চুটো মাছ, এত ছোট ছোট কি বলবো। মাছটাকে উল্টে দেবো। আর এই দেখুন একটু হালকা গেল, আর কি বলবো। তার সঙ্গে সব বন্ধুদের জানাবো অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এসব মাছগুলো সর্ষের তেলেই বেশি ভালো লাগে, সাদা তেলে অতটা ভালো লাগে না। আর সব বন্ধুদের ধন্যবাদ জানালাম হচ্ছে আমি নিশ্চয়ই কালকে ভিডিওটা যারা দেখেছে সন্ধ্যেবেলা বলেছি আমার 10,000 ফলোয়ার হয়ে যাওয়ার জন্য এত ভালোবাসা দিয়েছো তোমরা, তাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে, সেটা দিয়ে দেবো। যেহেতু আমি চারটে মাছ নিয়েছি তাই আমি একটা পেঁয়াজ নিয়েছি, যেরকম মাছ নেবেন সেই অনুযায়ী আপনারা পেঁয়াজটা দেবেন, বা পেস্ট করেও দিতে পারেন। আমি এখানটা ছোট করে কেটে দিয়েছি। একটুখানি পেঁয়াজটা হালকা হালকা কালার ভেজে নেব। আর বেশ কদিন হালকা হালকা ঠান্ডাটা পড়ছে ভালোই, কালকে তো বেশ ভালো ঠান্ডা পড়েছিল, হাওয়া দিচ্ছিল। আর আজকেরও ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, খুব চড়া রোদ্দুর ওঠেনি। আর এই শীতকাল মানে সকালবেলাটা উঠতে ইচ্ছেই করে না, দেরি হয়ে যায়। আর যখনই দেরি হয়ে যাবে এরকম ভাবে করে নেবেন, আর গরম ভাত দেবেন, অফিস স্কুল কলেজ যাই থাক না কেন খাওয়া হয়ে যাবে দেখবেন। কারণ শীতকালে যতটা পারি একটু যেটা তাড়াতাড়ি হয় বা একটাতে খাওয়া হয়ে যাবে, সঙ্গে আর একটা তো কিছু করতে হবে, এটা যেহেতু খুব ঝোল ঝোল হয় না, করলে খাওয়া হয়ে যাবে।
পেঁয়াজটা বেশ আমাদের ভাজা হয়ে গেছে। আর একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম, দিয়ে দেবো সেটা। অন্য সময় আমি টুকরো করে দিই, খুব তাড়া থাকলে। একটুখানি কুচি কুচি করে কেটে দেবেন, তাতে হবে। আমি কেটে দিই, এটা একটু পেস্ট করে দিয়েছি। দিয়ে দেবো আদা, অল্প আদা। চামচটা দেখতে পাচ্ছেন খুবই ছোট একদম। আর কাঁচা লঙ্কা, ঝালটা যেরকম খাবেন সেরকম। দিয়ে দেবো রসুন বাটা। ঠান্ডা গরমে এত কাশি হচ্ছে কি বলবো। ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো, হলুদ, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একটু কালারটা ভালো হবে বেশ, যেহেতু কাঁচা লঙ্কা খাই আমি। যারা ভিডিওগুলো আমার দেখেন তারা নিশ্চয়ই জানেন আমি কাঁচা লঙ্কাটাই বেশি খাই, আর কালারটা হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা দিই। একটু জল দিয়ে দেবো, টমেটো পেস্ট করেছিলাম সেটা দিয়ে। এবার আমি মশলাটা কষে নেবো। মশলাটা খুব ভালো করে কষতে হবে, কারণ মশলা কষার সঙ্গেই রান্নাটা আপনার কেমন হবে সেটাই। আর আমি দেখুন ননস্টিকের কড়াই কিরম স্টিলের খুন্তি নিয়ে করি, কিন্তু আলতো আলতো করার চেষ্টা করি, কারণ আমার যেন না কাঠের খুন্তিটা দিয়ে খুব অসুবিধা হয়, যার জন্য চেষ্টা করি আলতো আলতো করে না। স্বাদ অনুযায়ী নুন দেবেন। মশলাটা দেখুন কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার দিয়ে দেবো জল। একটা ঢাকা দিয়ে ফুটতে দেবো।
A few minutes later.
ফুটে গেছে, এই সময় দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। দিয়ে দেবো পমফ্রেট মাছগুলো।
আর এখন সবজিও প্রচুর। আর দেখুন না, ধনে পাতাগুলো এনে রেখেছিল, আবার ধনে পাতা কেন কি জানি বেশি দিন থাকেই না, একদম হলুদ মতো হয়ে যায়, হলুদ মতো হয়ে গেছে ধনে পাতাগুলো। আর এত ক্যাপসিকাম এনেছে কাল, ক্যাপসিকামের বলুন দেখিনি কি করা যায়, আপনারা কমেন্ট করে নিশ্চয়ই বলবেন। আমি ক্যাপসিকামের চপ করেছি, এমনি চাউমিন এতে দেয়াই যায় সব কিছুতে। আর এমনি কি করা যায়, আমি এমনি বাঁধাকপি টপি করলেও দিই, যেমন কালকে করেছিলাম পেঁয়াজ কলি টুলি দিয়ে চচ্চড়ি সেরকম। আর আমার হাজব্যান্ড এতগুলো এনেছে কি বলবো, শুধু ক্যাপসিকাম আনে। কি করবো ক্যাপসিকাম তরকারি করবো, একটু ঢাকা দিয়ে একটুখানি রান্না করে নেবো আর 2 থেকে 3 মিনিট।
2 minutes later.
দেখুন কত তাড়াতাড়ি হয়ে গেল আমাদের, কত সুন্দর একটা পমপ্লেটের ঝাল। দিয়ে দেবো লঙ্কা আর ধনে পাতা ওপর দিয়ে, অল্প কটাই আছে, ওই যে বললাম হলুদ হয়ে যায়, বড্ড হলুদ হয়ে গেছে। তাই দেখুন আরো কতগুলো ফেলে দিয়েছি। তাও আজকের মতো মৌসুমি হেঁসেলের রেসিপি এইখানেই শেষ। আবার ফিরে আসবো কালকে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপি নিয়ে। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখতে গেলে কি করতে হবে, দেখতেই হবে মৌসুমির হেঁসেল। যারা নতুন বন্ধুরা দেখছেন প্লিজ পেজটিকে একটু ফলো দিয়ে দেবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক একদম ভুলবেন না। আজকের মতো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঢাকা দিয়ে দিলাম, এবার শুধু খাবারটা।